বন্ধু, এই বাড়িটা তো আমি করছি নতুন, আরও চিন্তা ভাবনা আছে দুইটা বাড়ি করব। চল দোস্ত, তোর নিয়ে ঘুরে আসি, দেখে আসি, আর ওই বাড়িটা প্ল্যানটা নিয়ে আসি যে কীভাবে করা যায়। এই দাঁড়া,
কি হলো ভাই?
এই যে আমার বাড়িটা দেখলো, পছন্দ হয়েছে?
রে ভাই মাশাআল্লাহ, বাড়িতে একটা করছস রে ভাই, সেই বাড়ি।
দেশের বড় বড় ইঞ্জিনিয়ার দিয়েও কাজ করিয়েছি, দামি দামি টাইলসও লাগিয়েছি,
ওরে বাবা কি কয়,
আবার ভিতরে সুইমিং পুলের ব্যবস্থাও আছে।
সুইমিং পুল আছে ভিতরে?
ভাবতেছি দুবাই থেকে ফার্নিচারের ব্যবস্থা করবো।
ভাই রে ভাই, তুই তো পুরাই কামাইলেছিস রে ভাই, কেমনি কি এত কিছু?
ভাই ভাই আল্লাহ দিছে ভাই। ভাবতাছি দুবাই থেকে ফার্নিচার নিয়ে আসবো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি চাই?
ভাই, আমার পাওনা টাকা দিলে খুব উপকারিত হতাম।
এই কিসের টাকা?
ভাই, আমি তো আপনার বাসায় কাজ করি, গত মাসের টাকাটা যদি দিতেন তাহলে ভালো হতো।
আচ্ছা ঠিক আছে, তুই আগামী সপ্তাহে আসিস।
ভাই, আপনি 2 সপ্তাহ যাবৎ আমাকে বলছেন যে আগামী সপ্তাহে আসো, আমার ঘরে চাউল কেনার টাকা পর্যন্ত নাই। আসলে অনেক কষ্টে আছিলাম।
এই মেয়ে, তোমার না কইছি 2 সপ্তাহ পরে আসার জন্য। 2 টাকা চাকরে মুখে মুখে কথা বলিস? যা, তোর আর কোনো কাজ করা লাগবে না, নতুন করে কাজের লোক নিয়ে নেব।
ভাই, এ কেমন কথা, বাসার সবাই না খেয়ে আছে।
এই তোরে যাইতে বলছি না, যা। অসহ্য লাগে কোনো লোক কিছু সামনে আসে।
শোন, তোর একটা কথা বলি, এই যে লোকটা আসলো, এই লোকটা কিন্তু ছোট লোক না। আমার কাছে মনে হয়েছে কি জানিস, ছোট লোক তো তুই।
মানে বুঝলাম না
মানুষ মারা গেলে এই দুনিয়ার কোনো কিছু নেয় না, গাড়ি বল, বাড়ি বল, টাকা পয়সা। এই যে তোর এত বড় বাড়িটা কিছু কিন্তু তুই নিয়ে যাবি না। এই যে লোকটা আছে না, এই লোকটা কিন্তু দিন মজুরের কাজ করে তোর বাড়িতে, দিন আনে দিন খায়। আর তুই একটা জিনিস বোঝার চেষ্টা কর, ওই লোকটা কষ্ট করে তার সংসারটা চালায়। আর তুই কি একটা জিনিস জানিস না, আল্লাহর রাসূল বলেছেন যে যারা কাজ করে শ্রমিক, তাদের শরীরের ঘাম শুকানোর আগে তাদের পারিশ্রমিক প্রদান করতে হয়। আর কি কাজটা করলি তুই এইখানে, তার পরিশ্রম না দিয়ে তুই তার কাজের থেকে বের করে দিলে, ঠিক করলি বল? শোন একটা কথা বলি, গরিবের টাকা মেরে কখনো কোনদিন কেউ বড় লোক হইতে পারে না বা বড় কিছু হইতে পারে না। দেখ ভাই, তোর এটা কোনোভাবে উচিত হয় না, ঠিক আছে? তোর উচিত কি জানিস, এখন তার পাওনাটা তারা বুঝাই দে। হয়তোবা তোর এই পাওনাটা বুঝাই দেওয়ার কারণে ওর ফ্যামিলিটা হয়তো একটা বেলা খাইতে পারবে। হয়তো তুই বুঝতে পারতিস না, তোর অহংকারে তুই একদম ভরে আছিস, তোর বাড়ি আছে, গাড়ি আছে।
বন্ধু, আসলে ওর সাথে আমার খারাপ ব্যবহার করা উচিত হয় নাই। আসলে ওর পাওনা টাকাটা আমার এখনই ওরে বুঝে দিতে হবে। ওর সাথে দুর্ব্যবহার করার জন্য আমি অনেক লজ্জিত হলাম।
আয় তোর সাথে আমি জমাই পাওনাটা বুঝাই দিয়ে চাই।
প্রিয় দর্শক, আপনারা হয়তোবা বুঝতে পারছেন আমরা এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে কি বোঝাতে চেয়েছি।
শুধু অর্থ সম্পদ থাকলেই ধনী হওয়া যায় না।
ধনী হতে হলে বিশাল একটা মনের প্রয়োজন।
তা আসুন আমরা নিজেরা সবাই সবার জায়গা থেকে এই সমাজকে পরিবর্তন করি।